আসসালামু আলাইকুম দর্শক, পথ এগ্রো ফার্মস টিভিতে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ ও বিদেশে যারা নিয়মিত আমাদের ভিডিওটি দেখছেন তাদের সবার জন্য রইল প্রাণঢালা শুভেচ্ছা ও শুভকামনা। আজকে বরাবরের মতো চলে এসেছি সারা বাংলাদেশে সর্বকৃত মুরগির বাচ্চার পাইকারি আপডেট নিয়ে। এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত তথ্যবল ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি চাপুন। যারা বিভিন্ন জায়গায় বাচ্চা অর্ডার করে কাঙ্ক্ষিত ভালো মানের বাচ্চাগুলো পাচ্ছেন না, তারা নিশ্চিন্তে নির্ভরতায় পথ এগ্রো থেকে বাচ্চাগুলো অর্ডার করতে পারেন। তো আর কথা না বাড়িয়ে শুরু করছি আজকের বাচ্চার আপডেট।
তো আজকে বরাবরের মতো চলে আসলাম সারা দেশে মুরগির বাচ্চার পাইকারি মূল্য কি আছে তার আপডেট নিয়ে। এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত তথ্য বহুল ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি চাপুন। তো শুরু করছি আজকের বাচ্চার স্টার্টআপ পাইকারি রেট। প্রিয় দর্শক, আমাদের প্রদত্ত মূল্য বাংলাদেশের সকল হ্যাচারি প্রস্তাবিত মূল্যের সাথে সমন্বয় করা, যা যে কোনো সময় পরিবর্তন হতে পারে। এর থেকে কম মূল্যে বা বেশি মূল্যে বাচ্চা নিয়ে বিব্রত হওয়া থেকে বিরত থাকুন। সোনালী নর্মাল পঁচিশ টাকা, সত্তর দিনে আটশো গ্রাম। সোনালী ক্লাসিক ছাব্বিশ টাকা, ষাট দিনে আটশো গ্রাম। সোনালী হাইব্রিড বত্রিশ টাকা, ষাট দিনে এক কেজি। লোকাল সুপার হাইব্রিড পঁয়ত্রিশ টাকা, পঞ্চান্ন দিনে নয়শো গ্রাম। কর্পোরেট সুপার টাকা, আটত্রিশ দিনে নয়শো গ্রাম। টাইগার কমার্শিয়াল চুয়াল্লিশ টাকা, চল্লিশ দিনে এক KG. Tiger A plus quality পঁয়তাল্লিশ টাকা, আটত্রিশ দিনে এক KG. Tiger golden A plus পঞ্চাশ টাকা, পঁয়ত্রিশ দিনে কেজি। কালারবার্ড চল্লিশ টাকা, কালারবার্ড টাইগার এ প্লাস বিয়াল্লিশ টাকা, পঁয়তাল্লিশ দিনে এক কেজি। ব্রুডিং করা বাচ্চা পেতে যোগাযোগ করুন। ব্রয়লার, কাজী, নাহার, প্রভৃতা। নিউ হোপ, সিপিও কোয়ালিটি হ্যাচারির বাচ্চা পর্যায়ক্রমে বলে দিচ্ছি। ব্রয়লার লোহম্যান বত্রিশ টাকা, ব্রয়লার রস পঁয়ত্রিশ টাকা, ব্রয়লার ইপি চৌত্রিশ টাকা, ব্রয়লার আরবর এ চৌত্রিশ টাকা, ব্রয়লার কক পাঁচশো পঁয়ত্রিশ টাকা। তবে এলাকা ভেদে বাচ্চার দাম কিছুটা কম বেশি হতে পারে। সাদা কক নাই, ব্রাউন কক কুড়ি থেকে বাইশ টাকা, মিশরি পিওর ফাউমি চল্লিশ টাকা, ক্রস পঁয়ত্রিশ টাকা। লেয়ার বাচ্চার আপডেট নেই। গলাছিলা হাইব্রিড ষাট টাকা, দেশি মুরগির বাচ্চা নাই। খাকি ক্যাম্বেল পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা। খুচরা নিলে রেট কিছু বেশি হবে, আর খুচরার ক্ষেত্রেও সর্বনিম্ন দুইশো পিস নিতে হবে। তো এই হচ্ছে আমাদের সরবরাহকৃত এ প্লাস বাচ্চার আপডেট। সকল জেলায় অরিজিনাল মানসম্মত গ্রেডের বাচ্চা পেতে স্ক্রিনে দেওয়া আমাদের মার্কেটিং বিভাগে যোগাযোগ করুন।